Killing spree. Team wipeout. Spree.
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
তো গাইজ তোমরা আজকে বুঝেই গেছো যে আজকের গেম প্লেটা কার হতে যাচ্ছে। গাইজ আজকের গেম প্লেটা আমার না, আমার টিমমেট গুলি ভাইয়ের। কারণ গাইজ আমরা এখানে কিন্তু আমি মারা যাই, তারপর লাস্ট জোনে দেখি আমাদের কোনো রিভাইভ দেওয়ার কোনো অপশন ছিল না, তাই আমাদেরকে কোনো রিভাইভ দেওয়া হয় নাই। এখানে লাস্ট জোনে শুধু আমাদের গুলি ভাই যে আমার টিমমেট ছিল সে গেম প্লে করতে গেছে। আজকে আপনারা তার গেম প্লেটা এনজয় করবেন, আসলে কী খেলে বা কীভাবে খেলে বা সে কীভাবে আমাদেরকে ম্যাচটা বইয়ে এনে দিল। তো আপনারা এই গেম প্লেটা এনজয় করেন। তো গাইজ আমি ভিডিও চলে গেলে আপনাদেরকে একটা কথাই বলে দিতে চাই, সেটা হলো গাইজ আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই একটা লাইক করে দিবেন এবং ফলো করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো গাইজ আপনাদের একটা সাবস্ক্রাইব একটা ফলো আমাকে কিন্তু ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। তো গাইজ অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গাইজ এখানে দেখতেই পারতেছেন কথা বলতে বলতে আমাদের গুলি ভাই কিন্তু অলরেডি একটা স্কোয়াডকে কমপ্লিট করে ফেলছে। এখানে অলরেডি তিন চারটা প্লেয়ারকে একাই মেরে দিছে। তো গাইজ এখানে আমরা দেখবো যে সামনে গুলি ভাইয়ের সাথে কি হয়। সামনে এখন যেহেতু জোন চলে আসছে, গুলি ভাইয়ের জোনে ঢুকবে, তো জোনে চলাকালীন কি হয়? তো গাইজ এখানে একটা প্লেয়ার হয়তো গুলি ভাই দেখছে, তো গাইজ সে কিন্তু একটা ফ্রি কিল এখান থেকে নিয়ে নিল, হয়তো অন্য কোনো এনিমি ডাউন করছিল। তো গাইজ তারপরে এখান থেকে যে আমাদের গুলি ভাই নামতেছে, তো গাইজ এখানে দেখো সামনের প্লেয়ারটা এখানে কিন্তু গুলি ভাই নামতেছিল। তো গাইজ আপনারা যারা খেলে তারা অবশ্যই জানেন যে উপর থেকে যখন নিচে যাওয়া হয় তখন কিন্তু ওয়াল মারা যায় না এবং প্লেয়ারকে কন্ট্রোলও করা যায় না। তো গাইজ এখানে কপাল ভালো যে তার গায়ে কোনো হেডশট লাগে না, হেডশট লাগলে হয়তো সে এখানে মারা যেত। তো গাইজ এখানে কিন্তু আমাদের গুলি ভাই সামনে যাচ্ছে একটা নক করে, তারপর দ্বিতীয় প্লেয়ার দ্বিতীয় প্লেয়ারকে কিন্তু অলরেডি কনফার্ম করে দিয়ে ফুল স্কোয়াড ওয়াইট হয়ে গেল। তো এখানে আমাদের গুলি ভাই ছিল গাড়ি দিয়ে দিল ধাক্কা আকাশে উড়াইয়া। গাড়ির ধাক্কা খাওয়ার পর গাইজ আমাদের গুলি ভাই এখানে ব্যাকআপে যাওয়ার চেষ্টা করতেছিল, যেহেতু ভাই গাড়ি এত এত গাড়ি, যেহেতু খালি জোনের ভিতরে এখন শুধু গাড়ি আর গাড়ি, কোনো প্লেয়ার এমনি দাঁড়ায় রয়েছে এমন না, শুধু আমাদের গুলি ভাই আছে, হয়তো আর কয়েকটা প্লেয়ার আছে আমাদের গুলি ভাইয়ের মতো অসহায়ের মতো দাঁড়িয়ে রয়েছে, আর বাকি সব কিন্তু গাড়ি প্লেয়ার গেছে। এখানে রয়েছে আবার টুস করে উড়াইয়া দিল।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এখানে দেখার কোনো কিছুই নাই। বর্তমানে গেম প্লের মধ্যে সবাই কিন্তু গাড়ি বাবা যারা আছে তারাই কিন্তু গেমের মধ্যে রাজত্ব করে। তো অলরেডি গাড়ি বাবার কথা বলতে বলতে আমাদের এই গুলি ভাই কিন্তু অলরেডি একটা গাড়িতে উঠে পড়েছে, অন্য একটা এনিমির গাড়ি। তো এনিমিটা যে ছিল সে হয়তো জুন পোষার ছিল, সে কি করেছে আমাদের গুলি ভাই কিন্তু জুনের ভিতরে চলে যেতেছিল। এদিকে আমাদের গুলি ভাইয়ের কাছে কোনো ম্যাক্সিন ক্যারেক্টার ছিল না, তো ওর কাছে এই সুপার মিডি ছিল, ও কিন্তু সুপার মিডি হিল করতেছিল, অলরেডি কিন্তু মরেই যাচ্ছিল, একটুর জন্য বেঁচে গেল। তো আমাদের দ্বিতীয় যে টিমমেট আছে সে অলরেডি কিন্তু মরে নক হয়ে রয়েছে। তো এখানে আমাদের গুলি ভাই কিনা আবার যখন জোনে ঢুকবে তখন সেও কিন্তু নেমে যায় এখান থেকে, কারণ গাইজ ওর কাছে কিন্তু সুপার মেডি নাই, ও গেলেই ও কিন্তু মারা পড়বে। তো ওর জোনের ভেতরে এখানে একটা ফ্রি কিল নেওয়ার চেষ্টা করে, তো এখানে ফ্রি কিল নেয়। তো গাইজ এখানে গাড়ি দিয়ে এত পরিমাণে প্যারা দিতেছিল বলার মতো না। তো এত প্যারার মাঝে বেঁচে থেকে রয়েছে এবং শেষ পর্যন্ত কি হয় আপনি এটা দেখুন। তো গাইজ তো গাইজ ভিডিও এখন পর্যন্ত আমি আবার বলতে চাই ভিডিওটা যারা দেখতেছেন যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিবা, আর যদি ইউটিউব থেকে দেখেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবা। তো গাইজ ভিডিওটা এনজয় করতে তখন আপনারা সবাই মিলে। তো গাইজ আমাদের গুলিবার কিল অলরেডি হয়ে গেছে পনেরোটা, এদিকে এলআইবি রয়েছে আরও সাতজন। তো এই সাতজনের মধ্যে কিন্তু আরও অনেক প্লেয়ার রিভাইভ হবে, আপনারা দেখতে পারবেন একটু পরেই। তো গাইজ এখানে আমাদের এই গুলিবার রাশ দিতে চায়, রাশ দিতে গিয়ে এখানে কিন্তু অলরেডি সামনে প্লেয়ার দেখে তারপর এখানে ব্যাকআপে থেকে গ্যানেট মারতেছিল। তো গ্যানেট মারতেছে, গ্যানেট মারতে যাতে করে গ্যানেটে মানে ব্যাকআপে থাকতেছে যাতে করে গাড়ির ধাক্কা না খায়। তো গাড়ির থেকে বাঁচা থাকার জন্যই এই ব্যাকআপে থাকা। তো গাইজ এখানে কিন্তু আমাদের গুলি ভাইটাকে ফুল ড্যামেজ দেয়, কিন্তু ও কিন্তু মরে না। তো না মরার কারণে আমাদের গুলি ভাই এখানে এই রিপেয়ার কিট ইউজ করে নেয় যাতে করে ব্যাস না ফাটে, ব্যাসটা যাতে পরিপূর্ণ থাকে। তো গাইজ এখানে কিন্তু অন্য প্লেয়াররা দেখতে পাচ্ছেন গুলি ভাই মারার চেষ্টা করছে কিন্তু ফায়ার লাগতেছিল না। তো গাইজ ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেয়। তো গাইজ এখানে একটা প্লেয়ার আমাদের গুলি ফুল ড্যামেজ দিল কিন্তু সে মরতেছিল না। তো গাইজ ও মা একটুর জন্য আমাদের গুলি বেঁচে গেল। তো গাইজ এখানে কিন্তু আমাদের গুলি ভাই কিলের দিকে না তাকায় নিজের বাঁচার দিকে লক্ষ্য করে আগে প্রথমে হিল করে নিল যাতে করে গেল। তো গাইজ এখানে দেখতে অলরেডি কিন্তু প্লেয়ার নামলো, অলরেডি এখানে কিন্তু ফুল স্কোয়াড নেমে গেল। তো গাইজ এখানে আমাদের গুলি এটাকে ফুল ড্যামেজ দেয় কিন্তু এটাকে মরে না। তো দ্বিতীয় প্লেয়ারটাকে আবার ফুল ড্যামেজ হয়েছে, এখানে একটা নক করে নক করে খুব তাড়াতাড়ি দ্রুততার সাথে ওয়াল মেরে প্যাক করে নেয়, প্যাক করে হিল করে নেয়। তো গাইজ দেখা যাক ম্যাচটাকে booyah হয় কিনা শেষ পর্যন্ত। আর মাত্র one v one last player বাকি রয়েছে। তো গাইজ ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করে দেবো, আর যদি আমাদের গুলি booyah নিতে পারে গাইজ তো অবশ্যই ভিডিওতে সাবস্ক্রাইব করতে বলবো না। গাইজ দেখা যাক আমাদের গুলি ভাই কি booyah নিতে পারে কিনা। তো গাইজ আমাদের গুলি ভাই এখানে কিন্তু একটা টেকনিক খাটায়, সে কিন্তু অলরেডি জোনের ভিতরে আটকে দেওয়ার চেষ্টা করেছিল ওই প্লেয়ারটাকে। তো ওই প্লেয়ারটা জোনের ভিতরে ঘুরে আসতে আসতে কিন্তু হয়তো মারা যাবে হয়তো বা। তো গাইজ এখানে কিন্তু ঘুরে আসতে আসতে ফুল ড্যামেজ ছিল, তো এখানে আমাদের গুলি ভাই কিন্তু নক করে দেয়। তো গাইজ গুলি ভাইয়ের জন্য একটা লাইক একটা সাবস্ক্রাইব হয়ে যাক। তো গাইজ এখানে আমরা ম্যাচটা booyah নিলাম। তো গাইজ অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবা এবং সাপোর্ট করে দিবা।